মেয়ে বলছে আমাকে, মা সব বান্ধবীদের মা বাবা বকছে যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে, তুমি কেন বকছো না বলো তো আমাকে? বুঝো কাণ্ড মেয়ের কথা। আমরা বলি মা বাবাকে, যখন মা বাবা বকতো আমাদেরকে যে মা বাবা কেন বকছো আমাদেরকে, খারাপ লাগে। আর আমার মেয়ের কথা দেখো সব উল্টা উল্টা। এখনকার জেনারেশনের বন্ধুরা এমনি পুরো চাপ নিয়ে নিয়েছে বন্ধুরা আমার মেয়ে প্রথম থেকে। আমি কি বকবো মেয়েকে বলো? মেয়ে এমনিতেই যথেষ্ট পরিমাণে পড়াশোনা করে, সেটা আমাকে বলতে হয় না, বরঞ্চ আমাকে ছেলের জন্য বলতে হয় যে পর পর ও টিভি দেখে, ফাঁকা টাইম শুধু পেলেই টিভি দেখবে, ফোন ঘাঁটবে, কিন্তু মেয়ে সেটা করবে না। মেয়ে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করছে, জানি না ভগবান ঠিক ফল দেবে কি না, কতটা সে নামাতে পারবে আর কি লিখতে পারবে মাধ্যমিকে, শেষ পর্যন্ত কেমন রেজাল্ট করবে সেটা আমি বলতে পারছি না বন্ধুরা। কিন্তু যথেষ্ট পরিমাণে ও পরিশ্রম করছে। তো আমি বললাম, তো তুই তো ঠিক পরিশ্রম করছিস, টিউশন করছিস, আবার সকালে পড়ছিস, রাত্রেও পড়ছিস, সব ঠিক আছে, তো তোকে কী জন্য বকবো আমি? তো বলছে সবাই বকছে তুমি বকছো না, তার মানে আমার রেজাল্ট ভালো হবে না। আমি না, সেরকম কোনো ব্যাপার না, দেখবি ঠিক ভালো হবে, অত টেনশান করি না, করিস না। আর আমার মেয়ে বন্ধুরা জানো টেনশানটা একটু বেশি করে, তার জন্য ওর সিলি ভুলগুলো একটু বেশি হয়, মানে ছোটো ছোটো ভুলগুলো হয়। বড় বড় প্রশ্ন ঠিক নামিয়ে আসবে, কিন্তু ছোটো ছোটো প্রশ্নগুলো ও অজান্তের মধ্যে সব ভুল করে চলে আসবে। জানি না মাধ্যমিকে কী করবে। তোমরা একটু সবাই আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে দাও যেন আমার মেয়ে ভালোভাবে পড়াশোনা করে ভালো র্যাঙ্ক করতে পারে। সে যাই হোক, আমি অতটা সময় পাই না যদিও ওর পড়াশোনার পেছনে মানে দেখাশোনা করতে আর কি, বুঝতেই পারছো সংসারে প্রচুর কাজ, তারপরে ফেসবুকে আছে, তাও আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি ওকেও একটু দেখার, গাইড করার, আর ছেলেকেও গাইড করার চেষ্টা করি সময় বের করে। তো যত হোক বয়স্ক মানুষ ঘর ঘরে আছে, বুঝতেই পারছো অসুস্থ, তার তার পিছনেও অনেক পরিশ্রম করতে হয়, ঘর সময় সময় ওষুধ খাবার সব কিছু দিতে হয়। তো তার যাই হোক সব কিছু কার মধ্যে আগে পড়াশোনা, ছেলে মেয়ের পড়াশোনাটা আমি চেষ্টা করি যেন একটু দেওয়ার। তো মেয়ে একাই সব করে করার চেষ্টা করে, টিউশন টিউশন সব কিছু একা, পড়াশোনা একা করার চেষ্টা করে। জানি না রেজাল্ট কীরকম হবে। তো যাই হোক ওকে ওইটাই বলছিলাম যে হয়েছে এবারে পড়াশোনা, খেয়ে নে। খাওয়ার সময় ও ভুলে যায়, খিদে টিদে ওর পায় না, পড়া যদি চাপ থাকে প্রচুর চাপ নিয়ে নেয় বন্ধুরা। তো সবাই একটু ভালোবাসা দিয়ে দাও। তো মেয়েকে বললাম টিউশন আছে, শিখি শিখি খেয়ে নে, খেয়ে চান করে টিউশন যা। আর আজ রবিবার, বুঝতেই পারছো রবিবার একটু চাপটা বেশি থাকে, এমনি দিনে অতটা টিউশন থাকে, তো রবিবারটা আমার মনে হয় একটু এক্সট্রা প্রাইভেট করে দেয় ওদের টিউশন মাস্টার। তো যাই হোক ওকে বললাম হয়েছে তোর পড়াশোনা, এবারে করে নে, খেয়ে দিয়ে চান টান করে তুই এবার টিউশন যাবি, বেজে গেছে, সময় হয়ে গেছে আর কি। তো যাই হোক ও ওটাই ওটাই করে আর কি, যথেষ্ট পরিমাণে কথা শুনে। তো যাই হোক আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। সবাইকে অনেক ভালোবাসা।